দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি মোরসালিন মেটাল হাউজে চলে আসছি।
এটা
আছেন আমার সাথে হচ্ছে কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন কামাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালোই রাখছেন।
কামাল ভাই একটু হেসে হেসে বলেন, একটু জোরে বলেন। আমরা পিছনে যে ট্রেগুলা দেখিয়ে দিব, এই ট্রেগুলা হচ্ছে কাঁসার মধ্যে, পিতলের মধ্যে। আচ্ছা, পিতলের মধ্যে যারা ট্রে চাচ্ছেন বিয়ে বাড়ির যে ডালা হিসেবে নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলোর দামও আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, ভাই একটু বলে যান।
4500 টাকা পার পিস।
4500 টাকার মধ্যে, আর 2 feet by 2 fit.
সাইজ হলো 2 ফিট বাই 2 ফিট।
তাছাড়া যারা চাচ্ছেন শাপলা, এই শোপিসটা চাচ্ছেন, যারা গায়ে হলুদের কুলা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো রিজনেবল প্রাইজের মধ্যে আছে। তাছাড়া যারা ফুলের টপ চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। ফুলের টপগুলো একটু প্রাইসটা জানিয়ে দেই ভাইয়া।
ফুলের টপ পড়ে 1500 টাকা পার পিস, হাতের নকশি কাজ,
আচ্ছা, নকশি কাজ। তাছাড়া ছোট ছোট মিডিয়াম সাইজের যে শোপিসগুলো আছে এগুলো এসে এই দোকানটাতে আসবেন, এসে দামাদামি করে নেবেন, তাহলে ভালো হবে।
ঘোড়া
কারণ আমরা ভিডিওতে একটা দাম বললাম, আপনাদের পছন্দ নাও হতে পারে। আল্লাহর এই ইয়াগুলো শোপিসগুলো নিয়ে নিতে পারেন মোহাম্মদ 5500 টাকার মধ্যে।
5500 টাকা পার পিস।
টিস্যু বক্সও নিয়ে নিতে পারেন এসে দামাদামি করে। ঘোড়া আছে, যার যেরকম শোপিস লাগিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির আছে। তাছাড়া আমরা এখান থেকে বেশ কিছু বড় হাঁড়ি দেখিয়ে দিচ্ছি। বা এগুলো একটু বলে যান, ফুলের টপ এগুলো?
ফুলের টপ, ফুলের টপ, হ্যাঁ।
ও আচ্ছা, ফুলের টপ। যারা পিতলের ফুলের টপ খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা নিউ এলিফেন্ট রোডে পেট্রোল পাম্পের পাশেই গলিটা। একটু শুধু ওখানে দাঁড়ায় তাকাইলেই দেখবেন মোরসালিন মেটাল হাউস, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে। তো এইগুলো আসলে আপনারা এসে দামাদামি করবেন। তাছাড়া অ্যারাবিয়ান এই জগগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর, একটু ইয়া করেন, দেখায় দেই। এই দোকানটাতে আসলে ভাই আপনার এখানে তো কয়েক হাজার আছে না? কয়েক হাজার। তাছাড়া আমরা এইগুলো একটু বলে দিই ভাইয়া। শহীদ মিনার,
না, শহীদ মিনার 2050, তারপর দোয়েল পাখি 5500, আল্লাহ মুহাম্মদ সম্পূর্ণ হাতের নকশি 3200।
আচ্ছা, আচ্ছা, 3200 টাকার মধ্যে। দেখেন হাতের নকশি করা কিন্তু, দেখেন কত সুন্দর পলি করা আছে, খুবই সুন্দর এবং নিখুঁত।
হ্যাঁ,
যারা চাচ্ছেন আল্লাহ মোহাম্মদের এই এগুলো নেওয়ার জন্য তারা কিন্তু নিয়ে নিতে পারেন এসে এই দোকানটাতে। তো কামাল ভাই দোকানে আসলে কিন্তু আরও ভ্যারাইটিস বেশ কিছু পেয়ে যাবেন। যারা কোকারে যে চাচ্ছেন তারা কিন্তু এই কড়াইগুলো নিতে পারেন, বাটিগুলো নিতে পারেন। এই বাটি কড়াইয়ের দামগুলো আমি জানিয়ে দিচ্ছি ভাই, একটু বলে দেন তো।
কড়াই দাম 850 টাকা।
850 টাকা, মাত্র 850 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 950 টাকা।
যারা চাচ্ছেন মাত্র 950 টাকা। আমরা একটু ভিতরে একটু দেখিয়ে দিতে ভাই, একটু ইয়া করেন ক্যামেরা। হ্যাঁ দেখেন কত সুন্দর। যারা চাচ্ছেন সেট মিলাই নেওয়ার জন্য এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। কড়াই আছে, তারপরে বাটি আছে, আরও আদারওয়াইজ কী কী আছে ভাইয়া একটু দেখায় দেন তো ভাইয়া।
বাটি হবে মাত্র 650 টাকা পিস, তামা এবং স্টিল।
650 টাকা পিস, তামা অ্যান্ড স্টিল। তো তামা অ্যান্ড স্টিলের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে এখান থেকে নিয়ে নিতে পারেন, বিভিন্ন ধরনের আছে। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই টাইপেরই দাম। তাছাড়া আরও বেশ কিছু দেখি। কলসি ভাইয়া, কলসিটা বলে যান তো। বাহ কি সুন্দর।
কলসি পড়বো আপনার, এটা বিগ সাইজ কলসি কালেকশন করা, এটা পড়বে আপনার 10,500।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 10,500 টাকার মধ্যে এই বিগ সাইজেরগুলো নিয়ে নিতে পারেন, এই কলসিগুলো যারা চাচ্ছেন এটি কালেকশন।
Antique collection not available.
হ্যাঁ, তাছাড়া এখানে এই টপগুলো আমাকে বলে যান।
এটা হলো কুমড়া হ্যামার টপ, এটার দাম পড়বে আপনার 15,500।
হুম
আর উপরে একটা সাইজ 16 ইঞ্চি, এটা সাইজ 14 ইঞ্চি।
হুম। আর যারা বিজনেস পারপাসের জন্য চান তারা কিন্তু ভাইয়ার
তাদের জন্য 15%, 10 থেকে 15% ডিসকাউন্ট আছে।
10 থেকে 15% ছাড় আছে। তাছাড়া যদি দেখেন এখানে কিন্তু হাঁড়ি আছে, এই হাঁড়িগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন হাঁড়িগুলো এসে দামাদামি করে নেবেন ভাইয়ের কাছ থেকে। তাছাড়া এখানে শো পিসগুলো পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর সুন্দর। ভাইয়া এই কড়াইটা একটু দেখিয়ে দেই, কড়াইটা দেখেন কত সুন্দর, বাহ। তাছাড়া এখানে পাতিলগুলো দেখিয়ে দেই, শো পিসগুলো ভাইয়া কত সুন্দর সুন্দর শো পিস রাখছে, খুবই চমৎকার এই কালেকশনগুলো। যারা চাচ্ছেন এখন তো এই ধরনের আমাদের মানে পুরনো যে ঐতিহ্য এটা কিন্তু আমরা এখন মানে ভুলেই গেছি, তো আমাদের ভুলে যাওয়া চলবে না। যারা চাচ্ছেন যে কোথায় নির্দিষ্ট একটা জায়গা এবং কম বাজেটে আমরা কেনাকাটা করতে পারবো, তারা কিন্তু একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে পেট্রোল পাম্পের পাশে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে মোরসালিন মেটাল হাউজে চলে আসবেন। তাছাড়া যারা চাচ্ছেন এই টাইপের যে ফুলের টপগুলো তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন স্ট্যান্ড সহ আছে না ভাইয়া, একদম পুরো স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাবেন, জগগুলো পেয়ে যাবেন।
আরবিয়ান ছেড় আছে
হ্যাঁ, আরবিয়ানসে। তাছাড়া যারা চাচ্ছেন এই যে দেখেন ছোট্ট ছোট্ট এই যে ইউনিক এই ইয়াগুলো, এরাও এটাগুলো নিয়ে নিতে পারেন পূজার জন্য।
পূজার জন্য,
তাছাড়া এখানে ঈগল পাখি নাকি এটা, ঈগল পাখি নিয়ে নিতে পারেন। ঈগল পাখি ছাড়াও আপনারা কিন্তু এখান থেকে ছোট ছোট চামিচগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ডালের চামচ থেকে, হ্যাঁ টেবিল চামচ, এগুলো আমরা কেমন রাখছি ভাইয়া?
ডালের চামচ, টেবিল চামচ, স্যুপের চামচ, চার চামচ। এটা পড়বে ডালের চামচ 350, এটা টেবিল চামচ 250, স্যুপ 400, এটা 200
200। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল। এবং পালকি, নৌকা এগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন যারা গিফট করতে চান কাউকে ইউনিক টাইপের চিঠি, হ্যাঁ কিছু, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
ধানের শীষ,
যারা ধানের শীষ চাচ্ছেন একদম মানে লাইফ গ্যারান্টি, এগুলো আপনারা যেভাবে রেখে দেবেন ওইভাবেই থাকবে, কালারের কোনো কিছু দেওয়া হবে না, যেহেতু এগুলা হচ্ছে পিতলের, পিতলের সাথে অ্যান্টিক নাকি ভাইয়া? হ্যাঁ, পিতল প্লাস অ্যান্টিকের সাথে।
পিতলের
তাছাড়া ইগল কিন্তু কয়েক ধরনের ডিজাইন এখানে পেয়ে যাবেন। তাছাড়াও এখানে দেখেন আরও বেশ কিছু কালার কম্বিনেশন পেয়ে যাবেন। যারা এটা হচ্ছে কি দাড়িপাল্লা, যারা দাড়িপাল্লা চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন।
দাড়িপাল্লা
দেখিয়ে দিলাম। তো ভাইয়া, আপনি যে এত সুন্দর সুন্দর কালেকশন রাখছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কার্ডটা আবারও শো করে দিচ্ছি। মোরসালিন মেটাল হাউজে চলে আসবেন, আসলে ভাইয়াকে, কামাল ভাইকে পেয়ে যাবেন।
এটা
আর বিজনেস পারপাসের জন্য যারা চান কামাল ভাইয়ের সাথে এসে সরাসরি এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
পার্সেন্ট ছাড়বেন এটা কইলাম।
হ্যাঁ, আর আমার চ্যানেলে কথা বললে ভাইয়া কিন্তু অবশ্যই আপনাদের, আচ্ছা ইনশাল্লাহ।
মিনিমাম 10% কম রাখবেন ইনশাআল্লাহ।
তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মোরসালিন মেটাল হাউজে চলে আসবেন, ঢাকা নিউ এলিফেন্ট রোডে পেট্রোল পাম্পের পাশে। আমি বারবার বলে দিচ্ছি, যারা এই ইউনিক প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে চলে আসতে পারেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।